আপনি তো আমাকে বলছেন যে এডিনয়েড বডির জন্য উপকার, তাইলে এই সেম এডিনয়েড কিভাবে আমাদের বডির জন্য খারাপ কিছু হইতে পারে?
যখন বডিতে যুদ্ধ করবেন, জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করবেন, জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করতে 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 আপনি যখন নিজেই আক্রান্ত হয়ে যাবেন, তখন আপনি কিন্তু প্রতিরোধের থেকে শরীরের জন্য ক্ষতি বেশি করবেন। ঠিক একই ঘটনা অ্যাডিনয়েডের ক্ষেত্রে ঘটে।
আচ্ছা।
যখন এরা জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করতে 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 এটা আস্তে আস্তে বড় হতে থাকে, অথবা অ্যালার্জিক কারণে এটা বড় হতে থাকে, যখন এই অ্যাডিনয়েডটা আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হয়ে ওই যে নাক আর কানের যে সংযোগ, এই সংযোগটা বন্ধ করে দিতে পারে।
ও।
যখন নাক এবং কানের এই ছিদ্রটা বন্ধ হয়ে যাবে, অবস্ট্রাকশন ঘটবে, তখন কানের ভিতর ওএমই নামে এক ধরনের রোগ তৈরি হয়। কানের ভিতর আপনার আঠা বা পানি মতো সদৃশ এক ধরনের জিনিস জমে, যার জন্য বাচ্চারা কানে কম শুনতে পারে।